আমরা মুসলিম, দিন আমাদের মৌলিক ভিত্তি। এই ভিত্তির উপরেই আমাদের রয়েছে ঈমান এবং আমল। আমাদের রব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আমাদের নবী প্রিয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের দিন ইসলাম। আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে প্রভু হিসেবে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আদর্শ এবং নবী হিসেবে এবং দিনকে, ইসলামকে দিন হিসেবে পেয়ে আমরা অত্যন্ত আনন্দিত, গর্বিত এবং আমরা মানসিকভাবে প্রশান্ত। সম্মানিত মুসলিমবৃন্দ, ইসলামে দোদুল্যমানতার কোনো সুযোগ নেই, কারণ ইসলামের প্রত্যেকটি মৌলিক বিধান অকাট্য। সুতরাং সেই দিনের উপর অটল থাকা, দিনকে গ্রহণ করা এবং পরিপূর্ণরূপে একজন ব্যক্তি ইসলামে প্রবেশ করা, এটি হচ্ছে তার মুসলিমের কর্তব্য। একজন মুমিন মুসলিম তখনই প্রকৃত মুমিন মুসলিম হবে যখন সে সর্বক্ষেত্রে সর্ব অবস্থায় দ্বীনের হুকুম পালন করবে, পরিপূর্ণরূপে ইসলামে প্রবেশ করবে, শয়তানের পদাঙ্ক অনুসরণ করা ত্যাগ করবে, সকল অপরাধ অন্যায় ত্যাগ করবে, আল্লাহর বিধানকে সামনে রাখবে এবং তার প্রতি মাথা নত করবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল বাকারার 208 নম্বর আয়াতে ইরশাদ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দখুলু ফিস-সিলমি কাফা, হে ঈমানদারগণ, তোমরা ইসলামে পরিপূর্ণরূপে প্রবেশ করো। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, শয়তানের পদাঙ্ক, শয়তানের কুমন্ত্রণা, শয়তানের পথ এবং পদ্ধতি অবলম্বন করো না। ইন্নাহু লাকুম আদুব্বুম মুবিন, কারণ শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। সুতরাং আল্লাহর দেওয়া বিধান মোতাবেক আমাদের চলতে হবে। নিজেদের মতো করে ব্যাখ্যা করে দিনকে ব্যাখ্যা করার সুযোগ নেই, নিজেদের মন চাহি ব্যাখ্যা করে দিনের উপর চলার কোনো সুযোগ নেই, খাহেশাত অনুযায়ী নিজের ইমানকে, আমলকে পরিচালিত করার সুযোগ নেই, বরং আল্লাহর বিধানকে সামনে রেখে আল্লাহর বিধান অনুপাতেই আমাদের জীবন অতিবাহিত করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল হুদের 112 নম্বর আয়াত ইরশাদ করেন, ফাস্তাকিম কামা উমিরতা, তোমাকে যেভাবে নির্দেশ দেওয়া হয়েছে তুমি সেভাবেই দ্বীনের উপর অটল থাকো, অবিচল থাকো। শুধু তুমি নও, ওয়ামান তাবা মাআকা, এবং তোমার সাথে যারা তওবা করে ইসলাম গ্রহণ করেছে তাদেরও আল্লাহর নির্দেশ মোতাবেক দ্বীনের উপর অটল থাকা কর্তব্য। ওয়ালা তাতগাও, তোমরা সীমা লঙ্ঘন করো না। ইন্নাহু বিমা তা'মালুনা বাসীর, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের কর্ম সম্পর্কে দ্রষ্টাবান, তিনি তোমাদের সকল কর্ম পর্যবেক্ষণ এবং প্রত্যক্ষ করছেন।
সম্মানিত মুসল্লিবৃন্দ, এক সাহাবী সুফিয়ান ইবনে আবদুল্লাহ আস-সাকাফি, তিনি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন যে হে আল্লাহর রসুল, কুল্লি ফিল ইসলামি কওলান লা আসআলু আনহু আহাদান গায়রাক, আপনি আমাকে ইসলামের এমন একটি কথা শিখিয়ে দিন, এমন একটি কথা আপনি আমাকে বলে দিন যে কথা শোনার পর আমি আর কারো কাছে দ্বারস্থ হব না, সেই কথার উপরে আমল করব। তখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলেছেন, কুল আমানতু বিল্লাহ, তুমি বলো আমি আল্লাহর প্রতি ঈমান আনয়ন করলাম, ফাস্তাকিম, এবং আল্লাহর প্রতি ঈমানের উপর অটল থাকো, অবিচল থাকো। অর্থাৎ লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, আল্লাহ ছাড়া কোনো প্রকৃত মাবুদ নেই, এই কথার মধ্যে দ্বীনের সব কিছু লুকায়িত আছে, এই কথার ভিতরে দ্বীনের সব কিছু আছে। এটি রাবারের মতো, এটিকে টানলে যেভাবে রাবার লম্বা হয়, এই বিষয়টি ব্যাখ্যা করলে দ্বীনের সব কিছুই চলে আসে। সুতরাং কোনো ব্যক্তি যদি মেনে নেয় যে আমি এক আল্লাহর প্রতি ঈমান আনয়ন করেছি, সুতরাং তাকে আল্লাহর প্রতি ঈমান আনয়ন করতে হবে, তার বিধান পালন করতে হবে, তার নিষেধাজ্ঞা বর্জন করতে হবে, আল্লাহর যত নির্দেশ আছে সকল নির্দেশ পালন করতে হবে। এর মধ্যেই রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য এবং তার আদর্শ গ্রহণ করা সব কিছু রয়েছে। সুতরাং কোনো ব্যক্তি যদি মনে করে যে আমি আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করলাম এবং আমি এর উপরে আজীবন আমৃত্যু অটল থাকব, অবিচল থাকব, তাহলে ওই ব্যক্তি কখনোই দিন থেকে বিচ্যুত হবে না, ইসলাম থেকে বিচ্যুত হবে না। সম্মানিত মুসল্লিবৃন্দ, দীনের উপর অটল এবং অবিচল থাকার অর্থ কী? ইমাম নববী রহমতুল্লাহি আলাইহি রিয়াদুস সালিহিনে ইস্তেকামাত তথা দীনের উপর অটল অবিচল থাকার ব্যাখ্যা করেছেন। তিনি বলেন, সদা সর্বদা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আনুগত্য দৃঢ়ভাবে করা, সুদৃঢ়ভাবে আল্লাহর আনুগত্য করতে থাকা, এটি হচ্ছে দীনের উপর অটল থাকা, অবিচল থাকা। ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি দীনের উপর অটল থাকার ব্যাখ্যা করেছেন সূরা হামিম সাজদার 30 নম্বর আয়াতে। তিনি বলেন, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন, দীনের উপর অটল থাকার অর্থ হলো আল্লাহর দেওয়া ফরজ বিধানগুলোকে পালন করা এবং আল্লাহর দেওয়া হারাম বিষয়গুলোকে বর্জন করা, এটি সদা করা, সর্বদা করা, তাহলেই ওই ব্যক্তি দীনের উপর অটল আছে বলে ধরা হবে। সম্মানিত মুসল্লিবৃন্দ, একটি হাদিসে এসেছে, সহিহ ইবনে হিব্বানের 474 নম্বর হাদিস, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি সফরে যাওয়ার সময় জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর রসুল, আমাকে উপদেশ দিন। তখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে উপদেশ দিলেন, আল্লাহর ইবাদত করো, তার সাথে কাউকে শরীক করো না। মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আপনি আমাকে আরও উপদেশ দিন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, তুমি কখনো কোনো অন্যায় করলে এরপরে সঙ্গে সঙ্গে একটি ভালো কাজ করো, নেক কাজ করো, অন্যায় করার পর ভালো কাজ করার চেষ্টা করো। তিনি বললেন, আমাকে আরও উপদেশ দিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওয়াস্তাকিম ওয়ালিতুহাসসিন খুলুকাক, তুমি দ্বীনের উপর অটল থাকো এবং তোমার চরিত্রকে উত্তম রূপে গঠন করো। দ্বীনের উপর অটল থাকার বিষয়ে ইসলামী স্কলারগণ বলেন দুটি বিষয় জরুরি। একটি হলো আল্লাহর সাথে সম্পর্ক স্থাপন করা, আল্লাহর হক আদায় করা। আর দ্বিতীয় হচ্ছে বান্দার সাথে সম্পর্ক করা এবং বান্দার হক আদায় করা, বান্দার হক নষ্ট না করা। এই দুটির সমন্বয় হচ্ছে দ্বীনের উপর অটল থাকা সহজ হবে। এই দুটি বিষয়ই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসে আমাদেরকে নির্দেশনা দিয়েছেন। ওয়াস্তাকিম, তুমি দ্বীনের উপর অটল থাকো, এর অর্থ হলো আল্লাহর হক আদায় করো, আল্লাহর হক নষ্ট করো না। ওয়ালি তুহাসসিন খুলুকাক, তুমি তোমার চরিত্রকে উত্তম রূপে গঠন করো, যেন মানুষের সাথে সুন্দর আচরণ করতে পারো, মানুষের সাথে সম্পর্ক তৈরি হয়, মানুষের হক আদায় করতে পারো, মানুষের হক যেন নষ্ট না করো। এই বিষয়টি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়ালি তুহাসসিন খুলুকাক, তুমি তোমার চরিত্রকে উত্তম রূপে গঠন করো, এই কথার মাধ্যমে ব্যক্ত করেছেন। মোট কথা হলো সিরাতে মুস্তাকিমের উপর চলা, আল্লাহ এর হক আদায় করা, বান্দার হক আদায় করা, আল্লাহ এবং বান্দার কোনো হক নষ্ট না করা, যাবতীয় গুনাহ ত্যাগ করা, যত নিষেধাজ্ঞা আছে, অন্যায় আছে, সকল অন্যায় পরিত্যাগ করে দ্বীনের উপর অটল থাকাই হচ্ছে প্রকৃতপক্ষে দ্বীনের উপর অবিচল থাকা। সুতরাং মুমিন হিসাবে, মুসলিম হিসাবে আমাদেরকে সদা সর্বদা প্রতিকূল অবস্থা হোক, অনুকূল অবস্থা হোক, ভালো অবস্থা হোক, মন্দ অবস্থা হোক, সর্ব অবস্থায় দ্বীনের উপর অটল থাকতে হবে। সদা সর্বদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আনুগত্য করে যেতে হবে। তাহলে আমরা প্রকৃত মুসলিম হিসাবে, মুমিন হিসাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা পরিচয় দিতে পারব। সম্মানিত মুসল্লিবৃন্দ, বিশেষ করে মানুষ দিন থেকে বিচ্যুত হয় দুটি অবস্থায়। যখন সে সচ্ছল অবস্থায় থাকে, সুখে থাকে, তখনও মানুষ দিন থেকে বিচ্যুত হয়ে যায়। যখন মানুষ অভাব অনটনে থাকে, বিপদে থাকে, রোগ শোকে থাকে, তখনও মানুষ দিন থেকে বিচ্যুত হয়ে যায়। এজন্য এই দুই অবস্থায় নিজেকে কন্ট্রোল করা। হাদিসে এসেছে, মুমিনের জন্য তো কর্তব্য, যখন সে সচ্ছলতা পায় তখন সে আল্লাহর কৃতজ্ঞতা জ্ঞাপন করবে, যখন অসচ্ছল হয়, রোগ এবং শোকে জর্জরিত হয়ে যায়, তখন সে ধৈর্য ধারণ করবে। এটি হচ্ছে মুমিনের কর্তব্য। এজন্য অভাব অনটন, রোগ শোক, জানমালের ক্ষয়ক্ষতি, শত্রুর ভয়ভীতি ইত্যাদি যাবতীয় প্রতিকূল অবস্থায় আল্লাহর হুকুম আহকাম পালন করা, সুন্নতে নববীর অনুসরণ করা, ধৈর্য ধারণ করা হচ্ছে একজন মুমিনের কর্তব্য। যদিও এই সকল অবস্থায় কোনো কোনো মানুষকে দেখা যায় যে তারা দিন থেকে বিচ্যুত হয়ে যায়, কারণ দিন থেকে ওই সময় বিচ্যুত হওয়া যাবে না। কারণ হলো এই প্রতিকূল অবস্থায় মানুষের খাঁটি অবস্থা প্রকাশ পায়। একজন ব্যক্তি সে সত্যবাদী না মিথ্যাবাদী, একজন ব্যক্তির ঈমান খাঁটি না ভেজাল, একজন ব্যক্তির মানসিক অবস্থা ভালো না মন্দ, ওই সময়ই প্রকাশ পাবে যখন অসচ্ছল, বিপদ ইত্যাদি অবস্থা তৈরি হবে। এজন্য একটি প্রবাদ বাক্য আছে যে বিপদে বন্ধুর পরিচয়, বিপদে বন্ধুর পরিচয়। এজন্য আমরা যখন মন্দ অবস্থায় থাকব তখন আল্লাহকে আমরা আরও বেশি স্মরণ করব, দীনের উপর অটল থাকার চেষ্টা করব। ঠিক তেমনিভাবে যখন আমাদের সামনে বিভিন্ন ফিতনা এসে যাবে, ওই ফিতনাতেও আমরা দীনের উপর অটল থাকার চেষ্টা করব। শেষ জামানা হচ্ছে ফিতনার জামানা, সুতরাং সকল ফিতনার মুহূর্তে দীনের উপর অটল থাকা আমাদের কর্তব্য। বিশেষত আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা করার জন্য আমাদেরকে সম্পদ ফিতনা হিসাবে আখ্যায়িত করেছেন। জোশ, খ্যাতি, পদবি, র্যাঙ্ক এগুলিও ফিতনা হিসাবে আখ্যায়িত করেছেন। যদি এই সকল জোশ, খ্যাতি, র্যাঙ্ক এবং পদবি অথবা সম্পদ আমাদেরকে দিন থেকে বিচ্যুত করে, দিন থেকে বাধা দেয়, দিনের হুকুম আহকাম পালন করতে বাধা দেয়, বুঝতে হবে এগুলি আমাদের জন্য অকল্যাণকর, আমাদের জন্য ফিতনা। আর যদি এই সকল বস্তুগুলো দিনের কাজ পালন করতে সহায়ক হয়, তাহলে এইগুলি আমাদের জন্য কল্যাণকর। হাদিস এসেছে তিরমিজির 2376 নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুটি ক্ষুধার্ত নেকড়েকে একটি ছাগলের উপর, মেষের উপর ছেড়ে দিলে যতটুকু ক্ষতি হয়, একজন ব্যক্তির জোশ, একজন ব্যক্তির সম্পদের মোহ দিনের জন্য তার থেকে বেশি ক্ষতিকর। অর্থাৎ এই সকল দুনিয়াবি পদবি, দুনিয়ার এই সকল সম্পদ, জোশ, খ্যাতি সব কিছু মানুষকে সাধারণত দুনিয়ার দিকে নিয়ে যায়, দুনিয়ার দিকে মোহাচ্ছন্ন করে দেয়, দিন থেকে বিমুখ করে দেয়। এজন্য একজন ব্যক্তি, একজন মুমিন, একজন মুসলিমের সচেতন থাকা চাই। আমি ইসলাম ধর্ম গ্রহণ করেছি, আমি মুসলিম, আমি মুত্তাকি, কোনো অবস্থাতেই যত প্রতিকূল অবস্থায় আসুক না কেন আমি আমার ইমানকে জলাঞ্জলি দিব না, আমি আমার আমলকে জলাঞ্জলি দিব না। কারণ পরকালে মুক্তির একমাত্র সনদ হচ্ছে ইমান এবং আমল। সুতরাং এই ইমান এবং আমল কোনোভাবেই যেন আমাদের বিনষ্ট না হয়, এ ব্যাপারে আমাদের সচেতন থাকতে হবে। স্ত্রী পরিজনকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফিতনা হিসাবে আখ্যায়িত করেছেন, স্বামীকে স্ত্রীর জন্য ফিতনা হিসাবে আখ্যায়িত করেছেন। স্বামী ওই স্ত্রীর জন্য ফিতনা যে স্বামী তার স্ত্রীকে দ্বীনের পথে চলতে বাধা দেয়, স্ত্রী ওই স্বামীর জন্য ফিতনা যে স্ত্রী তার স্বামীকে দ্বীনের উপর চলতে বাধা দেয়। সন্তান সন্ততি ফিতনা, ওই সন্তান সন্ততি যে সন্তান সন্ততি ব্যক্তিকে দ্বীনের উপর চলতে বাধা দেয়। সুতরাং এই বিষয়ে আমাদের সচেতন থাকতে হবে। দুনিয়ার যত কিছু আছে, চাই সম্পদ হোক, জোশ হোক, খ্যাতি হোক, স্ত্রী পরিজন হোক, স্বামী সন্তান হোক, সব কিছুই এমন হতে পারে যে আমার জন্য দিনে চলা তাদের পক্ষ থেকে প্রতিবন্ধকতা তৈরি হচ্ছে। এই অবস্থাতেও আমাদের ঈমান এবং আমল বাঁচানোর জন্য দ্বীনের উপর অটল থাকতে হবে।
এই অবস্থাতেও আমাদের দ্বীনের উপর অটল থাকতে হবে। কখনো কখনো দ্বীনের উপর অটল থাকতে ব্যক্তির পক্ষ থেকে, সমাজের পক্ষ থেকে, রাষ্ট্রের পক্ষ থেকে অত্যাচার নেমে আসতে পারে, নির্যাতন নেমে আসতে পারে। যেভাবে নেমে এসেছিল বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপর, যেভাবে অত্যাচার এবং নির্যাতন নেমে এসেছিল খাব্বাব বিন আরত রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপর, কিন্তু তারা কখনোই দ্বীন থেকে বিচ্যুত হয় নাই। তারা ওই অবস্থায়ও আহাদ আহাদ, আল্লাহ এক, আল্লাহ এক বলে চিৎকার করে সকলকে জানিয়ে দিয়েছেন যে আমরা কোনো অবস্থাতে আল্লাহর সাথে শিরিক করতে পারি না, কোনো অবস্থাতেই দ্বীন থেকে বিচ্যুত হতে পারি না। এই মানসিকতা আমাদের অন্তরে রাখতে হবে যে আমাদের ঈমান, আমাদের আমল, এটি আমাদের জন্য অমূল্য সম্পদ। এই সম্পদ যেন আমাদের থেকে হাতছাড়া না হয়। আমরা যেন দুনিয়ার সামান্য মোহের কারণে আমাদের ঈমান এবং আমলকে জলাঞ্জলি না দেই। এই বিষয়ে আমাদের সজাগ থাকতে হবে, আমাদেরকে সচেতন থাকতে হবে। সম্মানিত মুসলিমবৃন্দ, যারা দ্বীনের উপর অটল থাকতে পারবে তাদের জন্য রয়েছে পুরস্কার, তাদের জন্য রয়েছে দুনিয়া এবং পরকালে নিরাপত্তা এবং জান্নাতের সুসংবাদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা হামিম সাজদার 30, 31, 32 এই তিনটি আয়াতে সুস্পষ্টভাবে উল্লেখ করেছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যারা বলে আমাদের রব এক আল্লাহ, সুম্মাস্তাকামু, এরপর সেই বিষয়ের উপর অটল থাকে, অবিচল থাকে, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, তাদের উপর ফেরেশতা অবতীর্ণ হন এই মর্মে এই কথা বলে, আল্লা তাখাফু, তোমরা ভয় পেও না, ওয়ালা তাহজানু, তোমরা চিন্তান্বিত হও না, ওয়া আবশিরু বিল জান্নাহ, তোমরা জান্নাতের সুসংবাদ গ্রহণ করো, আল্লাতী কুনতুম তুআদুন, যে জান্নাতের সুসংবাদ তোমাদেরকে দেওয়া হয়েছে, নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া, এই পার্থিব জগতে আমরা ফেরেশতারা তোমাদের সঙ্গী, ওয়াফিল আখিরা, আখিরাতেও আমরা তোমাদের সঙ্গী, ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম, পরকালে তোমাদের জন্য রয়েছে জান্নাত, সুতরাং সেই জান্নাতে তোমরা যা চাবে, তোমরা যা দাবি করবে, তোমাদের অন্তরে যা উদয় হবে, সমস্ত নিয়ামত, সমস্ত সুখের উপকরণ তোমাদেরকে দেওয়া হবে। কারণ নুজুলাম মিন গফুরির রহিম, সেটি তো গফুরুর রহিমের পক্ষ থেকে আতিথেয়তা, গফুরুর রহিমের পক্ষ থেকে সেটি তো মেহমানদারি। সুতরাং এই মেহমানদারি যদি তোমরা পেতে চাও তাহলে তোমরা বলো আমরা আল্লাহর উপর ঈমান আনয়ন করেছি এবং এর উপরে অটল রয়েছি, অবিচল রয়েছি। সুতরাং যারা দ্বীনের উপর অটল থাকবে, যারা ইসলামের উপর অবিচল থাকবে, ঈমানের উপর অবিচল থাকবে, নেক আমলের উপর অবিচল থাকবে, আল্লাহর নিষেধাজ্ঞা বিষয় বর্জন করার ব্যাপারে অবিচল থাকবে, তাদের জন্য রয়েছে এই সুসংবাদ। শুধু তাই নয়, যারা দ্বীনের উপর অবিচল থাকবে তাদের মর্যাদা দিনব্যাপী রোজা পালন করা এবং রাতব্যাপী নামাজ আদায় করার মর্যাদার ন্যায়। হাদিসে এসেছে মুসনাদে আহমদের 6648, সিলসিলাতুস সহিহা 522 নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একজন মুসলিম যে দীনের উপর অটল থাকে তার মর্যাদা সদা সর্বদা সিয়াম পালনকারীর মর্যাদার ন্যায়, তার মর্যাদা সদা সর্বদা সালাত এবং নফল নামাজ আদায়কারীর মর্যাদার ন্যায়। কারণ বিহুসনি খুলুকিহি, তার উত্তম চরিত্রের কারণে, ওয়া কারামি দরিবাতিহি, এবং তার উত্তম স্বভাবের কারণে। সুতরাং যারা অনুকূল এবং প্রতিকূল সর্ব অবস্থায় দীনের উপর অটল থাকতে পারবে তারাই প্রকৃতপক্ষে মুমিন মুসলিম। সূরা বাকারার 177 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়াস-সাবিরিনা ফিল বাসা, যারা প্রতিকূল অবস্থায় ধৈর্য ধারণ করবে, ওয়াদ-দাররাই ওয়াহিন আল বাস, এবং যারা অনুকূল অবস্থায় ধৈর্য ধারণ করবে, প্রতিকূল অবস্থায় ধৈর্য ধারণ করবে, যুদ্ধের মুহূর্তে জিহাদের ময়দানে ধৈর্য ধারণ করবে, উলাইকা আল্লাযীনা সাদাকু, তারাই হলো সত্যবাদী, উলাইকা হুমুল মুত্তাকুন, তারাই হলো মুত্তাকি। সুতরাং সদা সর্বদা এক মানসিকতা লালন করা চাই। সুখে যেরকম আমরা ইমানের প্রতি আমলের প্রতি ধাবিত হব, ঠিক তেমনিভাবে কখনো কখনো বিপদেও আমরা সে অবস্থাই আমরা লালন করব। সদা সর্বদা সকল অবস্থা মানসিক অবস্থা সমান রাখতে হবে। যদি আমরা এটি করতে পারি তাহলে আমরা প্রকৃত মুত্তাকি হতে পারবো, অন্যথায় মুনাফিকের কিছুটা নিদর্শন আমাদের মাঝে চলে আসবে। কারণ মুনাফিকের অবস্থা তো এক এক সময় এক এক রকম ছিল। যখন তারা সুখে থাকতো বা মুসলমানের বিজয় দেখতে পেত তখন তারা মুসলমানের পরিচয় দিত, আর যখন মুসলমানদের বিপর্যয় এবং বিপদ দেখতে পেত তখন তারা সেখান থেকে চলে যেত। তাদের মানসিকতা ভিন্ন ভিন্ন ছিল। কিন্তু একজন প্রকৃত মুমিন মুসলিমের মানসিক অবস্থা সদা সর্বদা সমান রাখতে হবে। সম্মানিত মুসলিমবৃন্দ, অন্তর পরিবর্তনশীল। অন্তরকে এজন্য অন্তর বলা হয় কারণ অন্তর পরিবর্তন হয়ে যায়। মুস্তাদরাকে হাকিমের 3183 নম্বর হাদিসে এসেছে, অন্তরের দৃষ্টান্ত হচ্ছে একটি পাতিলের মধ্যে টকবক করা পানির মতো। নিচের পানি যেভাবে উপরে ওঠে, উপরের পানি যেভাবে নিচে যায়, মানুষের অন্তরও পরিবর্তন হতে থাকে। মানুষের অন্তর পরিবর্তন হবে কখনো লোভের কারণে, কখনো লালসার কারণে, কখনো কামের কারণে, কখনো বা কৃপণতার কারণে, বিভিন্ন অবস্থায় মানুষের মানসিক অবস্থা পরিবর্তন হবে, এটি স্বাভাবিক। কিন্তু সদা সর্বদা নিজেকে দীনের উপর অটল রাখার যে স্পৃহা, যে চেষ্টা, যে মুজাহাদা, সেই সর্বাত্মক চেষ্টা আমাদের করে যেতে হবে। আমরা যদি এগুলি করে যেতে পারি তাহলে আমরা দীনের উপর চলতে আমাদের জন্য সহজ হবে। এজন্য আমাদের যে কাজগুলো করতে হবে, কিছু উপায় অবলম্বন করতে হবে। আমরা দোয়া করব, সবার প্রথম দোয়া করব। কারণ এই দোয়া আল্লাহর কাছে যদি আমরা দোয়া করি এবং আল্লাহর পক্ষ থেকে যদি দীনের উপর চলা আমার জন্য সহজ হয়ে যায়, তাহলে দুনিয়ার কোনো কিছুই দিন থেকে আমাকে বিচ্যুত করবে না। এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া শিক্ষা দিয়েছেন, আল্লাহুম্মা মুসাররিফাল কুলুব, হে অন্তর পরিবর্তনকারী, সররিফ কুলুবানা আলা তাআতিক, আপনি আমার অন্তরকে পরিবর্তন করে দীনের উপর ফিরিয়ে দিন, অন্য কোনো কিছুর দিকে ফিরিয়ে দিয়েন না। এমনিভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি বেশি দোয়া করেছেন, ইয়া মুকাল্লিবাল কুলুব, হে অন্তর পরিবর্তনকারী, সাব্বিত কলবি আলা দীনিক, আপনি আমার অন্তরকে দীনের উপর অটল রাখুন। সূরা ফাতিহাতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দোয়া শিক্ষা দিয়েছেন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমাদেরকে আপনি সরল সঠিক পথ দেখান। সুতরাং এই দোয়াগুলো আমাদের বেশি বেশি করতে হবে। পরকালের যেই জীবন অনন্ত জীবন, সে জীবনের প্রতি বিশ্বাস এবং শ্রেষ্ঠত্ব অন্তরে বদ্ধমূল করতে হবে। পরকালীন জীবন অবিনশ্বর জীবন, পরকালের সুখ অবিনশ্বর সুখ, পরকালের দুঃখ আযাব অবিনশ্বর দুঃখ। সুতরাং পরকাল দুনিয়ার মতো নয়। দুনিয়াতে আল্লাহ রাব্বুল আলামিন কখনো সুখ দেন, কখনো অসচ্ছলতা দেন, কখনো বা সুখ থাকে, কখনো অসুখ থাকে। কিন্তু পরকালে যদি আমার জন্য আপনার জন্য একবার নাজ নিয়ামত জান্নাতের ফয়সালা হয়ে যায়, তাহলে আমরা জান্নাতে সুখে থাকব। আর যদি পরকালে জাহান্নামের ফয়সালা হয়ে যায়, জাহান্নামের আযাব তো দুনিয়ার আযাবের থেকে আরও কত কঠিন। সুতরাং সেই আযাব আমাদের জন্য চিরকাল সঙ্গী হয়ে যাবে। এজন্য পরকালের মূল্যায়ন করা, পরকালের মর্যাদাকে অন্তরে বদ্ধমূল করা। আমরা যদি আমাদের অন্তরে পরকালকে বদ্ধমূল করে নিতে পারি, তাহলে দ্বীনের উপর চলা সহজ হয়ে যাবে। বাল তুসিরুন আল হায়াতাদ দুনিয়া, আল্লাহ তাআলা বলেন তোমরা তো পার্থিব জগৎকে প্রাধান্য দাও, ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা, অথচ আখিরাত হচ্ছে শ্রেষ্ঠ এবং স্থায়ী। সুতরাং আখিরাতের প্রতি আমাদের ধাবিত হতে হবে, আখিরাতের মর্যাদা শ্রেষ্ঠত্বকে অন্তরে বদ্ধমূল করতে হবে, দ্বীনের উপর অটল থাকার জন্য সর্বাত্মক চেষ্টা করতে হবে, প্রকাশ্য এবং অপ্রকাশ্য সকল অবস্থায় আল্লাহকে ভয় করতে হবে। মানুষ দেখুক অথবা না দেখুক, সর্ব অবস্থায় আল্লাহ আমাকে দেখছেন, এই মানসিকতা লালন করতে হবে। তাহলে আমাদের গুনাহ ত্যাগ করা সহজ হয়ে যাবে। তিরমিজির 2305 নম্বর হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইত্তাকিল মাহারিম, তুমি গুনাহ থেকে বেঁচে থাকো, তাকুন আবাদান নাস, তাহলে তুমি মানুষের মধ্যে সবচেয়ে বড় ইবাদতকারী হয়ে যাবে। গুনাহ ত্যাগ করা আল্লাহর কাছে বড় ইবাদত হিসাবে, ইবাদতকারী হিসাবে পরিচয় বহন করে। সুতরাং গুনাহ ত্যাগ করতে হবে, নিয়মিত সালাত আদায় করতে হবে, কারণ এই সালাত মানুষকে মন্দ, অশ্লীলতা এবং নোংরা কাজ থেকে বিরত রাখে। সালাত হচ্ছে জ্যোতি, সালাত হচ্ছে নূর। সুতরাং এই নূর মানুষকে হেদায়েতের পথ প্রদর্শন করে। এজন্য সালাতে নিয়মিত হতে হবে, ধৈর্য ধারণ করতে হবে, আল্লাহর ইবাদতে ধৈর্য ধারণ করতে হবে, আল্লাহর নিষেধাজ্ঞা থেকে বর্জন করার উপর ধৈর্য ধারণ করতে হবে, বিপদ আপদে ধৈর্য ধারণ করতে হবে। এমনিভাবে ভালো ব্যক্তিদের সাহচর্য অবলম্বন করতে হবে, নেককার, আলেম, ওলামা, দিনদার যারা আছে তাদের সাহচর্য অবলম্বন করতে হবে, নিজে আত্মপর্যালোচনা করতে হবে। আমরা যদি আত্মপর্যালোচনা করি, আমরা দুনিয়াতে কী জন্য এসেছি, কি করছি, পরকালে আমাদের অবস্থা কেমন হবে, কবরের জগতে আমাদের অবস্থা কেমন হবে, এই আত্মপর্যালোচনা যদি আমরা করতে পারি তাহলে দ্বীনের উপর চলা সহজ হবে। ইসলামী জ্ঞান আমরা বেশি বেশি শিখব, তওবা এবং ইস্তেগফার করব। বর্তমানে চারদিকে বিপর্যয়, দিনহীনতার তীব্র স্রোতে ভেসে যাচ্ছে সকল কিছু। সুতরাং স্রোতের বিপরীতে দ্বীনের উপর অটল থাকা কঠিন, তারপরেও আমাদের চেষ্টা অব্যাহত রাখতে হবে। আমরা যদি এই কঠিন মুহূর্তে নিজের ঈমান আমল হেফাজতের জন্য তীব্র প্রতিজ্ঞায় মুষ্টিবদ্ধ হয়ে দাঁতে দাঁত চেপে প্রতিকূলতা জয় করে এগিয়ে যেতে পারি, তাহলে দুনিয়াতে আমাদের সফলতা, আখেরাতে সফলতা। আমরা দুনিয়াতে যেভাবে আল্লাহর কাছে প্রিয়পাত্র হব, পরকালে আমরা জান্নাতের অধিকারী হয়ে আমরা সফলতা অর্জন করতে পারবো। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। এই মুহূর্তে আমাদের সম্মুখে সেন্ট্রাল মসজিদের সম্মানিত সভাপতি ব্রিগেডিয়ার জেনারেল খোরশেদ আলম স্যার আমাদের সামনে কিছু কথা বলবেন।
সম্মানিত মুসলিমবৃন্দ, আসসালামু আলাইকুম।